মেদিনীপুর জেলার চুক্তিভিত্তিক কর্মীদের একটা বিরাট বড় খবর বেরিয়ে আসছে। অনস্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটা খবর দেখাচ্ছি ডেলি হান্ট থেকে। এখানে দেখতে পাচ্ছেন হেডলাইন দেওয়া আছে, লোকসভা নির্বাচনের কাজ থেকে অব্যাহতি চেয়ে এমজিএনআরইজিএস চুক্তিভিত্তিক কর্মীদের ডেপুটেশন পটাশপুর 2 নম্বর ব্লকের বিডিওর কাছে। কি বললেন বিডিও, দেখব আমরা। দর্শক দেখুন, এখানে বলে দেওয়া আছে যে লোকসভা নির্বাচনে চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের কাজে ব্যবহার করা যাবে না ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। আপনাদেরকে আগেও জানিয়েছি এই বিষয়টি। এরপরেও বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে চুক্তিভিত্তিক কর্মীদের। এরই প্রতিবাদে বিভিন্ন ব্লক থেকে কিন্তু এই প্রতিবাদ কর্মসূচি এবছর দেখা যাচ্ছে। তার মধ্যে পূর্ব মেদিনীপুরের পটাশপুর ব্লকেও কিন্তু এরকম ঘটনা ঘটেছে। এর প্রতিবাদে এবং লোকসভা নির্বাচনের কাজ থেকে অব্যাহতি চেয়ে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকে বিডিওর কাছে কিন্তু ডেপুটেশন দিল চুক্তিভিত্তিক কর্মচারীরা। যারা এমজিএনআরইজিএস এর কাজ করে সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা কিন্তু ডেপুটেশন দিচ্ছে বিডিওর কাছে। আগেও বেশ কয়েকটি ব্লকে এরকম ঘটনা ঘটতে দেখা গেছে এবছর। পটাশপুর ব্লকেও কিন্তু একই ঘটনা। এদিন পটাশপুর 2 নম্বর ব্লকের এবং ওই ব্লকের অন্তর্গত 7টি গ্রাম পঞ্চায়েতের 100 দিনের প্রকল্পের এমজিএনআরইজিএস এর চুক্তিভিত্তিক কর্মীরা ডেপুটেশন দেয়। পটাশপুর 2 নম্বর ব্লকের চুক্তিভিত্তিক কর্মীদের দাবি, বিগত 2007 সাল থেকে 100 দিনের কাজের সঙ্গে তারা যুক্ত আছে। থাকলেও কিন্তু সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প, যেমন দুয়ারে সরকার সমস্যার সমাধান, বিভিন্ন প্রকার ভাতা প্রদান প্রকল্প, পিএমএওয়াই, স্বচ্ছ ভারত মিশন, এছাড়াও জন্ম মৃত্যু শংসাপত্র সার্টিফিকেট দেওয়া থেকে শুরু করে পাড়া বৈঠকের বিভিন্ন প্ল্যান পোর্টালে ডাটা এন্ট্রির কাজ করতে হয়। এত কাজ তাদেরকে করতে হয়, শুধুমাত্র এমজিএনআরইসে যুক্ত থাকলেও যাবতীয় কাজ তাদেরকে করতে হয়। চুক্তিভিত্তিক কর্মচারী বলে কোনো ক্লান্তি নেই। সম্প্রতি গত 16ই মার্চ 2024 ভারতের মুখ্য নির্বাচনী আধিকারিক লোকসভা নির্বাচন 2024-এর জন্য প্রেস রিলিজ মারফত ঘোষণা করে দিয়েছেন যে চুক্তিভিত্তিক কর্মীদের নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না। তাই পটাশপুর 2 নম্বর ব্লকের এমজিএনআরইজিএস এর সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা একসাথে এসে পটাশপুর 2 নম্বর ব্লকের মাননীয় বিডিও শঙ্খ ঘটক সাহেবের কাছে ডেপুটেশন দিচ্ছেন যে আসন্ন নির্বাচনের বিভিন্ন কার্যকলাপ থেকে তাদেরকে যাতে অব্যাহতি দেওয়া হয়। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya য়।